৩০শে জানুয়ারির সকাল, একটা ফোন এলো। ফোনটা আমার ঘরেই ছিল বলে আমি ধরলাম। হ্যালো, জহির রায়হান আছে? আপনি একটু ধরুন, ডেকে দিচ্ছি। মেজদাকে ডেকে দিলাম। কথা শেষ করে মেজদা আমার পাশে এসে দাঁড়ালো। তাকিয়ে দেখলাম ওর মুখটা উজ্জ্বল দেখাচ্ছে। অবাক হয়ে তাকিয়ে রইলাম ওর দিকে। কে ফোন করেছে? ভাবি, বড়দার খোঁজ পাওয়া গেছে। মিরপুরে ১২ নম্বর সেকশনে একটা বাড়িতে বন্দি হয়ে আছে। আমি এখনই বের হব, বিকেলের মধ্যে বড়দাকে নিয়ে আসব। কথাগুলো বিশ্বাস করতে ভয় হচ্ছিল। মুহূর্তে আমার দৃষ্টিতে পৃথিবীর ধূসর রং আবির ছড়িয়ে গেল। শহীদুল্লাহ ফিরে আসবে, আমার হারানো সুখ ফিরে পাব, আগের মতো আনন্দে খুশিতে সব ভরে উঠবে। আমি আর নিঃসঙ্গ একা থাকব না। একাকিত্বের যন্ত্রণা পলে পলে আমি বুঝতে পেরেছি। আমার না বলা দুঃখের কথাগুলো কাউকেই বলতে পারিনি উজাড় করে। আমার সব কথা বলবো, কখন আসবে সে সময়? বিকেল তো অনেক দেরি, এটুকু সময়ও যেন দীর্ঘ সময়। মেজদাকে বললাম, তবে তাড়াতাড়ি যাও। মেজদা কোথায় যেন ফোন করলো। বুঝতে পারলাম মিরপুর যাওয়ার ব্যাপারে কারো সঙ্গে কথা বলছে। এখন মনে হলে নিজের উপর রাগ হয়। কার সঙ্গে কথা বলছে জানতে চাইলাম না। আমি তখন শহীদুল্লাহ ফিরে আসার আনন্দে চিন্তামগ্ন ছিলাম। নাস্তা খেয়ে মেজদা সকাল ১০টায় বেরিয়ে গেল। সঙ্গে গেল ছোটদা, শাহরিয়ার কবির, বাবুল, মেজদার শালা চার্চিল, আমার দুই ভাই নিজাম, পারভেজ। যাওয়ার সময় সিঁড়ি থেকে পেছন দিকে ফিরে আমার দিকে তাকিয়ে বলল, বিকেলের মধ্যে বড়দাকে নিয়ে ফিরছি। বাড়ির পরিবেশ অন্যরকম হয়ে গেল। হারানো ছেলে ফিরে আসবে, মাকেও বেশ হাসতে দেখলাম। সবার মুখে হাসি, বাড়িতে আনন্দের রেশ অনুভূত হচ্ছে। কিন্তু তবুও একটা উৎকণ্ঠা আছে সকলের মধ্যে, যদি ফিরে না আসে, যদি সব মিথ্যা হয়। মনে মনে কেবল আল্লাহকে ডেকেছি। দুপুর গড়িয়ে বিকেল, বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে গেল, কোনো খবর পাওয়া যাচ্ছে না। এবার বাড়ির সবাই অস্থির হয়ে পড়ল। মিরপুর আর্মি চেকপোস্টের নাম্বার জোগাড় করে ফোন করলাম। সেখানে কর্তব্যরত অফিসারের সঙ্গে কথা বলতেই উনি বললেন, জহির রায়হান ভেতরে আছেন, আপনারা কোনো চিন্তা করবেন না। যারা বাসা থেকে ওর সঙ্গে গিয়েছিল তারা সবাই ফিরে এলো সন্ধ্যার পরে। ওদেরকে জিজ্ঞেস করে জানতে পারলাম কর্তব্যরত আর্মি অফিসার ওদের চলে আসতে বলেছে।
এখানে বলে রাখা ভালো, বাসা থেকে যারা গিয়েছিল তারা মেজদার সঙ্গে ভেতরে যাওয়ার অনুমতি পায়নি। চেকপোস্টে ওদের বসে থাকতে হয়েছে। সারাদিন সেখানে বসে থেকে ভেতর থেকে কোনো খবর আসছে না দেখে ওরা ফিরে এসেছে। আর্মি চেকপোস্টে বসে ওরা ভেতরে গোলাগুলির শব্দ পেয়েছিল। কর্তব্যরত অফিসারকে এ ব্যাপারে জিজ্ঞেস করলে উত্তরে বলা হয়, ভেতরে বিহারিরা বাধা দেওয়ার চেষ্টা করছে, ওদেরকে ফিরে যাওয়ার জন্য বলা হয়। ফলে গাড়িটা রেখেই ওরা বাসায় ফিরে এলো। স্বাভাবিকভাবেই বাড়িতে একটা শোকের ছায়া পড়ে গেল। শহীদুল্লাহকে ফিরে পাওয়ার কথা ভুলেই গেলাম। মেজদার ফিরে আসার জন্যই আমরা অধীর আগ্রহে অপেক্ষা করতে লাগলাম। বারবার সেখানে ফোন করছি, পরের দিকে আর কেউ রিসিভারও তুলছিল না। এদিকে মা মূর্ছা যাচ্ছেন, এদিকে সুচন্দা মূর্ছা যাচ্ছে, ভাই বোনেরা কান্নাকাটি করছে। আমার শোক দুঃখ বেদনার কথা ভুলে গেলাম। কি দিয়ে ওদের সান্ত্বনা দেব? সুচন্দার মনের অবস্থা আর কেউ না হোক আমি বুঝতে পারি, কিছু বলে সান্ত্বনা পাবার অবস্থা নেই। বারবার ফোনে চেষ্টা করে রাত প্রায় 11টার দিকে ফোনে পাওয়া গেল। কর্তব্যরত অফিসার অত্যন্ত দুঃখের সাথে জানালো, মিরপুর 12 নম্বর সেকশনে বিহারিদের সঙ্গে সরাসরি গুলি বিনিময় হয়েছে, তাতে কিছু পুলিশ অফিসার সহ জহির রায়হানও নিখোঁজ। তবে এদের খুঁজে বের করার জন্য ওরা জোর চেষ্টা চালাচ্ছে বলে আশ্বাস দিল। পাঠক বুঝতেই পারছেন তখন বাড়ির কি অবস্থা হতে পারে। সমস্ত বাড়ি যেন কান্নায় ভেঙে পড়ল। এমনিতেই একটা শোকের ছায়া বাড়িটাকে অন্ধকার করে রেখেছে, আরেকটা শোক এ বাড়ির মানুষগুলো কেমন করে সহ্য করবে? সহ্যেরও একটা সীমা থাকে। বিভিন্ন জায়গায় ফোন করা হলো, কত লোক যে এলো আর গেল আমার কিছু মনে নেই। কি বলে আমাদের সান্ত্বনা দেবে? সান্ত্বনা দেবার ভাষা সবাই হারিয়েছে। এ অপূরণীয় ক্ষতি, দেশ ও সমাজের ক্ষতি। স্বাধীন বাংলাদেশে এমনটি কেউ আশা করতে পারে না। জহির রায়হান বেঁচে থাকলে দেশ ও মানুষকে দেবার মতো ওর অনেক কিছু করার ছিল। এতক্ষণ শুনলেন জহির রায়হানের ভাবি এবং সাহিত্যিক শহীদুল্লাহ কায়সারের স্ত্রী পান্না কায়সার রচিত মুক্তিযুদ্ধ আগে ও পরে বই থেকে। ধন্যবাদ সবাইকে।